ময়মনসিংহ জেলার মুক্তাগাছা থানার নয় নং কাশিমপুর ইউনিয়নের মহিষতারা গ্রামের ধর্ষণের শিকার মিম আক্তারের বাবা মেয়ের চিন্তায় গুরুতর অসুস্থ হয়ে পড়েছেন। গতকাল তাকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। গতকাল মেয়ের চিন্তায় তিনি ভীষণ অসুস্থ হয়ে পড়লে অ্যাম্বুলেন্স যোগে তাকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। এ সময় তার সাথে ছিলেন মিমের বড় ভাই ও তার বোন জামাই। উল্লেখ্য, ঈদুল ফিতরের দিন রাতে প্রতিবেশী দুলাল মিয়া নয় বছরের মিম আক্তারকে রাতভর ধর্ষণ করে এবং মেয়েটিকে উদ্ধারের পর তাকে চিকিৎসার জন্য ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। ধর্ষক দুলাল মিয়াকে মুক্তাগাছা থানা পুলিশ উদ্ধার করেছে। সেই মেয়ের চিন্তায় মিম আক্তারের বাবা ভীষণ অসুস্থ হয়ে পড়লেও তাকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।